পাঠালেন। যেমন একটা মেষ, ছোট মেষ যখন জন্ম নেয়, ঠিক আছে, তাকে বড় হতে হয়। বড় হবার পরে কি করে? হ্যাঁ, বড় হবার পরে তাকে মানুষরা কি করে না, এই এইটা হৃষ্টপুষ্ট হয়েছে, দেখতে খুব সুন্দর, এর গায়ে না কোনো কিছু দাগ নেই, হ্যাঁ, খুব সাদা ধূপধূপা বা লাল বা পুরো কালো, চলো এটার জন্য বেটার জন্য মানসিক করে দিই, একে বলি দেব, ঠিক আছে, এটা ছোটো থেকে মানুষ করে ওকে এর নামে আমরা রেখে দিলাম, তাকে বলে দিতে হবে, ঠিক আছে, তাহলে আমাদের মানতটা পূর্ণ হয়ে যাবে, ঠিক উপযুক্ত হয়ে যাবে, তাকে সে মেষটাকে বলে দেওয়া হবে। ঠিক সেরকম ঈশ্বর আমাদেরকে এত ভালোবেসেছে, তার পুত্র যিশুকে শিশুরূপে পৃথিবীতে পাঠানো হলো। সে তাকে এমন জায়গা তাকে পাঠানো হয়েছে, স্বর্গদূতরা যদি সংবাদ যদি দিয়ে থাকে সেই শিশুকে জন্ম, তাহলে কি স্বর্গদূতরা কি তারা বলতো না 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 ও উদ্ধারকর্তা একটা রাজা ঘরে জন্ম নেবে, ঠিক আছে? স্বর্গদূত সংবাদ দিচ্ছে মানে সে কেমন শিশু পৃথিবীতে জন্ম নিচ্ছে, তাহলে তো ভালো জায়গায় জন্ম, কেন ওই সব জায়গায় জন্ম নিতে হলো? যে যিশু হচ্ছে এটা নতনম্র, সব থেকে নতনম্র হচ্ছে মেষ, ঠিক আছে, মেষ মেষ হচ্ছে সব থেকে নতনম্র, পশুর মধ্যে দিয়ে মেষ হচ্ছে নতনম্র। সেই জন্যে মেষের মতন প্রভু যীশু খ্রিস্টকে একদম নত নম্র জায়গায় তাকে সে গোয়াল ঘরে তাকে জন্মগ্রহণ করতে হলো। আমেন। আমাদের মানব জাতির জন্য তাকে শিশুটি বড় হলো, ঠিক উপযুক্ত সময়ে ঈশ্বর তাকে নির্ধারিত করেছিল এই সমস্ত মানব জাতির জন্য একদিন এই এই যিশুকে বলিদান দিতে হবে আর উদ্ধারের জন্য। আমেন। সেই জন্য এখানে তো লেখা আছে তোমাদের জন্য উদ্ধারকর্তা জন্মিয়েছে। সে উদ্ধারটা করবে কি করে? জন্ম নিলে কি উদ্ধার হয়ে গেল? না আমার প্রিয়রা, যে প্রভু যীশু খ্রিস্ট জন্ম নিয়ে নিয়েছে আর উদ্ধার হয়ে গেল না, তাকে অনেক যাতনা দিতে হয়েছে, তাকে কষ্ট ভোগ করতে হয়েছে আমাদের পাপের জন্য। তাকে আবার সে কালভারি ক্রুশে তাকে পেরেক দিয়ে তাকে আবার হত্যা করা হলো। তারপরে উদ্ধারের কাজটা সেখানে যিশু বলেছে সমাপ্ত হইল। আমেন। গোয়াল ঘরে শুরু হয়েছিল উদ্ধারের কাজ আর সমাপ্ত হলো ক্রুশের উপরে। আমেন। এইভাবে পুরোটাই কিন্তু যে লেখা আছে বাইবেলে সেটা পূর্ণ হয়েছে। আমেন। আবার লেখা আছে সে যিশু আবার তিন দিনে জীবিত উঠবে, আবার তিনি পৃথিবীতে আবার তিনি আসবেন। কাদেরকে নিয়ে যেতে? যাকে তাকে যে বিশ্বাস করে তাকে গ্রহণ করুক তার কথা রূপে। আমেন। মহান ঈশ্বরকে ধন্যবাদ করি, এই বাক্য প্রত্যেকে আমাদেরকে আশীর্বাদ করুন।
আমরা প্রার্থনা যাই। সর্বশক্তিমান ঈশ্বর প্রভু যিশু রাজা, তোমায় ধন্যবাদ করি, তোমায় জয়জয়কার করি, তোমার স্তুতি করি প্রভু যিশু রাজা। ও প্রভু গো, সে লূক লিখিত সুসমাচার প্রভু গো, সে দুই অধ্যায় এক থেকে প্রভু আমাদেরকে সেই একুশ পদ পর্যন্ত পাঠ করতে সাহায্য করলে, তার নেতৃত্ব বুঝতে সাহায্য করলে প্রভু। কিভাবে প্রভু গো সেই উদ্ধারকর্তা, আমাদের উদ্ধারকর্তা তিনি শিশু রূপ ধারণ করে সেই গোয়াল ঘরে প্রভু সেই জন্মগ্রহণ করেছিলেন। প্রভু সেই সময় যে পৃথিবীতে রাজা তিনি উদ্ধারকর্তা জন্ম নেবেন মানুষ জাতির জন্য, কিন্তু সেই সময় সেখানে কোনো স্থান পেল না। কিন্তু প্রভু সেই গোয়াল ঘরে সেই সময় যদি আমরা যদি সে ধান করি প্রভু একটু চিন্তা করি, গোয়াল ঘরে এরকম শীতকালে কত ঠান্ডা প্রভু গো, সে কত রকম সেখানে নোংরা আবর্জনা ছিল, সেখানে আমাদের উদ্ধারকর্তা তিনি জন্মগ্রহণ করলেন। আর সেই দূতের মাধ্যমে শোনানা সুসমাচার দেওয়া হলো, তোমাদের জন্য উদ্ধারকর্তা জন্মিয়েছে। সে বেথলেহেমে কাপড় জড়ানো শিশুটিকে তোমরা দেখতে পাচ্ছ চিহ্ন। প্রভু গো, সেরকম আমাদের জীবনগুলো ছিল প্রভু সে গোয়াল ঘরের মতন। আর আমাদের জীবনে যখন যীশু খ্রিস্ট যখন জন্মগ্রহণ করলেন, আমাদেরকে যখন তিনি উদ্ধার করলেন, আমাদেরও প্রভু গো সেই উদ্ধারের পথ দেখতে পেলাম। আমাদের জীবনগুলো সেরূপ ছিল গোয়াল ঘরের মতন, মানুষ কেউ সেখানে যেতে চাইবে না, সেখানে কেউ পৌঁছাতে চায় না, সেখানে যাওয়ার আগে মানুষ নাক টিপে যায়, কারণ সেখানে দুর্গন্ধ। সেরূপ আমাদের জীবনগুলো ছিল প্রভু গো। আমাদের জীবন থেকে মানুষ এরকমভাবে দূরে সরে যেত, আমাদের জীবন থেকে, কথাবার্তা থেকে, চরিত্র সব থেকে দুর্গন্ধ বেরোতো, একটা খারাপ দুর্গন্ধ বেরোতো, খারাপ চরিত্র বেরোতো, খারাপ একটা আচরণ বেরোতো। কিন্তু প্রভু আমাদের জীবনে যখন যীশু খ্রিস্ট যখন জন্মগ্রহণ করলেন, সে গোয়াল ঘরে, এ আমাদের জীবনটা একটা গোয়াল ঘরের মতন প্রভু তুমি যখন জন্মগ্রহণ করলে, এই জীবন থেকে প্রভু গো একটা সুখ সংবাদ, সুসমাচার, সে যিশু সুসমাচার ছড়িয়ে পড়তে আরম্ভ করলো, আর ঈশ্বরের মহিমা করতে আরম্ভ করলো, গৌরব করতে আরম্ভ করলো। যেভাবে সেই মেষ পালকরা আনন্দ করিতে করিতে বাড়ি ফিরে গেল, সেরূপ প্রভু আমাদের জীবনে যিশু যখন, যেদিন যীশু খ্রিস্ট যখন জন্মগ্রহণ করবে, যার জীবনে যীশু খ্রিস্ট যখন জন্মগ্রহণ করবে, তার জীবনে যখন নেমে আসবে, তার জীবনকে পরিষ্কৃত করবে। হালেলুয়া। গোয়াল ঘর থেকে সেখানে সুন্দর একটা পাকা ঘরে পরিণত হবে, একটা সুন্দর একটা বিল্ডিং হবে, একটা সৌন্দর্য সে বাড়ি দেখে মানুষরা আশ্চর্য জ্ঞান করবে। সেরকম আমাদের জীবনটা দেখে মানুষ যেন আশ্চর্য যীশু খ্রিস্টকে যেন বুঝতে পারে, জানতে পারে। প্রভু তুই আমাদের জীবনকে পরিবর্তন করো, আমাদের এই গোয়াল ঘরের মতন জীবনটাকে তুমি পরিবর্তন করো, আমাদের হৃদয়কে পরিবর্তন করো। প্রভু যিশু রাজা, আমাদের জীবনে তুমি নেমে এসো প্রভু গো, আমাদের জীবনে আরোহণ করো, আমাদের এই পাপি তাপি মানুষের জীবনে তুমি এসো প্রভু গো।
কারণ তুমি এরকম সেই পাপি তাপি মানুষের হৃদয়, সেই গোয়াল ঘরের মতো দুর্গন্ধ জীবনের মানুষগুলোকে তুমি এত ভালোবেসেছ, তোমার একজন পুত্রকে তুমি এই পৃথিবীতে পাঠিয়েছিলে যাতে মানুষগুলোর জন্য সে গোয়াল ঘরের মতন যেন আর না থাকে, তারা পরিষ্কৃত হয়। সেই জন্য প্রভু যীশুখ্রিস্টকে হৃদয়ে গ্রহণ করা প্রয়োজন আছে, উদ্ধারকর্তা রূপে তাকে গ্রহণ করা প্রয়োজন আছে। আমি ধন্যবাদ করি প্রভু যিশু রাজা, এখানে যতজন প্রভু গো এই প্রভু গো Muktidatar Bani চ্যানেলের মাধ্যমে যারা জুড়ে আছে, তারা দেখছে, প্রত্যেককে প্রভু গো তাদের সে জীবনগুলো এইভাবে তুমি পরিবর্তন করো প্রভু যিশুর রাজা, হালেলুয়া। তুমি এই জন্য তুমি পৃথিবীতে তুমি জন্মগ্রহণ করেছিলে। প্রত্যেকটা মানুষ প্রভু আমাদের সে গোয়ালঘরের মতন আমাদের জীবন ছিল, দুর্গন্ধ ছিল, আমাদের কথাবার্তা চালচলন ভালো ছিল না প্রভু। তুমি যখন আমাদের জীবনে তুমি জন্মগ্রহণ করলে আর সেই জীবনটা প্রভু পরিবর্তন হয়ে গেল। হলে যতজন প্রভু গো এই ভিডিওটা দেখছে প্রভু গো, এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকে তুমি ছুঁয়ে দাও পবিত্র আত্মা, প্রত্যেককে টাচ করো হলি স্পিরিট, তাদের জীবনে তুমি প্রভু গো তুমি বসবাস করো, তাদেরকে পরিবর্তন করো। হলি স্পিরিট যতজন প্রভু গো এই ভিডিওটা দেখছে এবং শুনছে প্রভু গো, প্রত্যেকে তুমি টাচ করো হলি স্পিরিট, প্রত্যেকের জীবনে প্রভু গো তুমি আশীর্বাদ করো, তাদের জীবনগুলোর জন্য প্রভু পরিবর্তন হতে পারে। প্রত্যেকের জীবনে প্রভু তুমি কাজ করো হলি স্পিরিট, হালেলুয়া। তাদের জীবনগুলো প্রভু গো সেই গোয়ালঘরের মতন জীবনগুলোর জন্য প্রভু গো সেটা সুন্দর একটা পরিবারের জন্য, সেই বাড়ির জন্য সৌন্দর্য বাড়ির মতন জন্য প্রভু তৈরি হতে পারে, তুমি সাহায্য করো প্রভু যিশু রাজা। প্রত্যেকে তুমি টাচ করো হলি স্পিরিট, হালেলুয়া। আমি বিশ্বাস করে প্রভু গো আমাদেরকে তুমি সেই পরিবর্তন করেছো, তোমার মহিমা করতে চাই, তোমার জয়জয়কার করতে পারবো। প্রত্যেকে তুমি ছুঁয়ে দাও প্রভু গো, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতি, ভাষাভাষী, প্রত্যেকটা মানুষকে তুমি পরিবর্তন করো প্রভু গো। এই খ্রিস্ট মাস যে প্রভু গো আমাদের জন্য তুমি এই পৃথিবীতে তুমি জন্মগ্রহণ করেছিলে প্রভু গো, আমাদের জন্য তুমি এসেছিলে প্রভু গো। আজকে প্রত্যেকটা মানুষের হৃদয়ে তুমি প্রভু জন্মগ্রহণ করতে চাইছো, প্রত্যেকটা পাপী মানুষের হৃদয়ে তুমি জন্মগ্রহণ করতে চাইছো, প্রত্যেকটা মানুষের ভিতরে তুমি জন্মগ্রহণ করো প্রভু গো, প্রত্যেকটা মানুষ যেন পরিবর্তন হতে পারে প্রভু যিশু রাজা, হালেলুয়া। এই জন্য আমাদের সর্বশক্তিমান ঈশ্বর, সর্বশক্তিমান তিনি মানব রূপ ধারণ করে তিনি পৃথিবীতে এসেছিলেন, কারণ আমাদের জীবনগুলো, আমাদের স্বভাবগুলো এরকম গোয়াল ঘরের মতো দুর্গন্ধ ছিল, আর সেই দুর্গন্ধ জীবনে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করতে চাইছে, সেখানে বসবাস করতে চাইছে, কারণ তিনি মানুষকে তিনি ভালোবেসেছেন। কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ আমরা পাপী প্রভু, প্রত্যেকটা মানুষের কথাবার্তা, প্রত্যেকটা মানুষের কর্ম মন্দ প্রভু, তাই সে গোয়ালঘরের মতন আমাদের জীবন ছিল, আর সেই জীবনের মধ্যে তুমি জন্মগ্রহণ করতে এসেছ প্রভু গো। তাই প্রভু গো আজকে সেই বড়দিন প্রভু গো আমরা সে সেলিব্রেট করছি এবং উদযাপন করতেছি, কারণ যার জীবনে যীশুখ্রিস্ট যখন জন্মগ্রহণ করেছে, যে তাকে বিশ্বাস করেছে, গ্রহণ করেছে, তার জীবনে সবথেকে একটা বড় দিন, মহা আনন্দ দিন তার উপরে উঠছে পড়বে। আমি বিশ্বাস করে যতজন দেখছে পবিত্র আত্মা, প্রত্যেক হলে তাদেরকে টাচ করো, তাকে ছেড়ে দাও, তাদের জীবনকে বদলা প্রভু গো। যেভাবে পিতা আমাদের জীবনকে তুমি বদলেছ, তাদের জীবনকে তুমি বদলে দাও প্রভু গো, হালেলুয়া।
যতজন প্রভু সেই কনফারেন্সের ফোনের মধ্যে আছে, যতজন দেখছে, তাদের প্রত্যেকে তুমি আশীর্বাদ কর প্রভু গো। বিশ্বাস করে প্রভু গো প্রার্থনা শুনেছ, আমিন দিচ্ছ পিতা, তোমায় ধন্যবাদ করে প্রভু গো। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমায় দিয়ে প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারিত জীবিত যীশু খ্রিস্ট নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। Amen, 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 hallelujah. প্রত্যেকে জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ করি যারা ভিডিওটা দেখছেন আবার পাশে আছেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন প্রত্যেকে। আগামী হ্যাপি ক্রিসমাস। সুন্দর থাকুন, ভালো থাকুন, সবাইকে জয় যিশু। আবার এরকম ভিডিওতে আপনাদের মাঝে আমি আবার আসবো প্রভু সে বাক্য নিয়ে এই Muktidatar Bani ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো এই পর্যন্ত প্রত্যেকে জয় যিশু। আবার দেখা হবে পরের ভিডিওতে।